আমরা প্রায় দেখে থাকি কোনো কোনো দলিলে একজন ক্রেতা থাকেন, কোনোটায় দুইজন থাকেন, কোনোটায় একাধিক, তার মানে 15, 16, 20, 25 জনও একটা দলিলে গ্রহীতা হতে পারেন। তো একাধিক লোক যখন একখণ্ড জমি কেনেন তখন ওনার ওই যতগুলো লোক থাকে গ্রহীতা, এনাদের ভিতরে কেউ একজন এই পুরো দায়িত্ব নেয়, মানে যিনি মাতুব্বর হন, তো তারপরে সবাই ন্যস্ত করবেন না দায়িত্ব। তার কাছে কি দায়িত্ব দিলেন এবং সেই দায়িত্ব অনুযায়ী সে কতটুকু কাজ করলো এটা বুঝে নেবেন, তারপরে রেজিস্ট্রিতে যাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় একখণ্ড জমি 20 জন গ্রহীতা এক দলিলে কিনছেন, একজনে মাতুব্বরি করতেছেন। সেক্ষেত্রে করে কি, তার যারা নিকটতম বন্ধুবান্ধব এদেরকে একটু বেশি সুবিধা দেয়, আবার যারা একটু দূরের লোক তাদের দূরেই রেখে দেয়। তো এক্ষেত্রে কীরকম করে, আপনার মোট জমি থেকে আপনি কতটুক হিস্সা পাবেন সেই হিস্সাটা ওই দলিলে উল্লেখ আছে কি না, নির্দিষ্ট কলমে উল্লেখ থাকে, সেটা আপনি রেজিস্ট্রির আগে দেখবেন এবং রেজিস্ট্রির সময়ও দেখবেন। এরপরে মানে আপনার মোট খরচ হয়েছে কত, সেই খরচ অনুযায়ী আপনার জমির হিস্সা অনুযায়ী আপনি সেটা দেবেন। আমি অনেক দেখেছি যে এরকম একাধিক লোক একসাথে জমি কেনে, সুন্দরভাবে রেজিস্ট্রি হয়, পরে সেই হিস্সায় কম বেশি হইল, তারপরে খরচের কম বেশি হইলো, এই নিয়ে অনেক হাতাহাতি মারামারি পর্যন্ত দেখছি। আমি নিজেই অনেকে ঠেকাইছি যে একসাথে জমি কিনছে, তারে বলেছিল যে আমার তো এইটুক দেবা, তুমি এত কম দিচ্ছ কেন? কাই ভুলে হয়ে গেছে। আরে মিয়া, ভুলে হবে কেন, এগুলো তো ইচ্ছে করে হয়। আর তারও দোষ না, দোষ আপনারও। আপনি কেন ফাইনালে প্রুফ দেখলেন না? আপনি রয়েছেন ঢাকায় আর খুলনায় জমি কিনতেছে, আপনি ওইভাবে এমনি আরামে রয়ে গেছেন, কেন প্রুফ দেখেন নাই, কেন আপনি ছুটি নিয়ে আসেন নাই? তো একখণ্ড জমি যখন 20, 25, 30 জন কেনে, সেক্ষেত্রে সবাই প্রুফ দলিল দেখতে হয়, রেজিস্ট্রির সময় থাকতে হয়। অনেকে বিশ্বাস করে আসেন না, থাকেন না, পরে তাদের দেখা যায় সেই হিস্সা কম কিংবা খরচ বেশি হয়ে গেছে, বিভিন্ন সমস্যা। আমি এই নিয়ে প্রায় একাধিক সালিশ বিচার করেছি।